কত বরফ, দারুণ লাগছে। না, আমি অযথা রিস্ক নিতে চাই না। এইটুকু এসছি, এইটুকুই আমরা অনেক। জাস্ট স্বর্গ স্বর্গ। দেখো চারপাশে শুধু বরফ আর বরফ।
इनके साथ दो लड़कियों ने हेल्प की थी, शैला और नूरा ने। शैला के नाम पर Sela Pass का नाम रखा गया।
Good morning from Dirang. আজকে হচ্ছে 25 মার্চ। আমরা এখন রয়েছি দিরাংয়ে। সামনে দিয়ে চলে যাচ্ছে দিরাং রিভার। কালকে তোমরা দেখেছো, কালকে আমরা সন্ধেবেলা এসে পৌঁছেছি দিরাংয়ে, তাই চারপাশের ভিউটা তোমাদের দেখাতে পারিনি, তাই ভাবলাম সকালবেলাই তোমাদের দেখিয়ে দিই। একটু পরেই আমরা বেরিয়ে যাব সেলা পাসের জন্য। আজকে আমাদের ট্যুর করার প্ল্যান আছে Sela Pass, Jaswantgarh war memorial করে আমরা যাব Tawang, তারপর ওখানে Tawang এর কিছু সাইট সিন করব। তো পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করব, আশা করি তোমাদের ভাল লাগবে। এখন তোমরা এখানের ভিউটা এনজয় করো।
Dirang থেকে বেরিয়ে পড়েছি Tawang উদ্দেশ্যে। তো এই দিরাং থেকে Tawang মোট ডিস্টেন্সটা হচ্ছে 136 কিলোমিটার মতো, যার মধ্যে প্রথমেই দিরাং টু Sela Pass হচ্ছে 61 কিলোমিটার্স আর Sela Pass টু Tawang হচ্ছে 75 কিলোমিটার্স। আর গুগল ম্যাপ অনুযায়ী এই ডিস্টেন্সটা কভার করতে মোটামুটি 4 ঘন্টা মতো সময় লাগবে সাইট সিন করে নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 10টা, তো আশা করছি বিকেল 4টের মধ্যে আমরা Tawang পৌঁছে যাব। দেন যদি সময় থাকে তো ওখানকার কিছু সাইট সিন করে নেওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছুই সাইট সিন করতে করতে।
পেছনে ভিউটা দেখো, পুরো সাদা বরফের পাহাড়। ফার্স্ট টাইম এরকম দেখলাম, দারুণ লাগছে।
খুব কাছে থেকে, এত কাছে আমরা কখনোই দেখিনি।
দেখো Tawang আর 95 কিলোমিটার। আমরা এসে পৌঁছেছি বৈশাখী। তো এই বৈশাখী কিন্তু 11,246 ফিট অল্টিটিউডে রয়েছে। চারপাশটা দেখো, দারুণ।
আমরা এখন বৈশাখীতে, এখানে দেখো চারপাশে বেশ অল্প অল্প বরফ পড়ে আছে, দারুণ লাগছে। লাইফে ফার্স্ট টাইম বরফ পেলাম, তো দারুণ এক্সাইটেড লাগছে আজকে।
বৈশাখী ক্রস করতেই অদ্ভুতভাবে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ ছিল রোদ ঝলমলে আকাশ, আর এখন বরফ আর কুয়াশার খেলা। অরুণাচলের প্রকৃতি যেন প্রতিটা মোড়ে মোড়ে আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে দাঁড়িয়ে আছে।
দুর্দান্ত লাগছে। প্রথম এত বরফ দেখতে পাচ্ছি, জানি হয়তো এরপর আরো বরফ দেখতে পাবো, কিন্তু প্রথমেই যেটা দেখতে পাচ্ছি সেটাতেই মানে একদম মন আনন্দে ভরে যাচ্ছে। দুর্ধর্ষ। পুরো কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে চারপাশে বরফ, কনকনে ঠান্ডা হাওয়া। এই সৌন্দর্য বোধহয় মুখে বলে বোঝানো যাবে না। জাস্ট দেখো তোমরা সামনেটা দেখো, ও অসাধারণ। এখন আবার একটু একটু রোদ উঠেছে, কুয়াশার মধ্যে রোদ, দারুণ লাগছে। এই দেখো সামনে এগুলো সব ইয়াক। আহ, দুর্দান্ত ভিউ। এইরকম ভিউ পাওয়ার জন্য বোধহয় মানে মানে দিনের পর দিন আমরা এরকম জায়গায় আসতে পারবো। Just mind blowing. দেখো তোমরা,
বঙ্কিমচন্দ্রের ভাষায় জন্মজন্মান্তরে
কবির ভাষায় বোধহয় বলতে গেলে এটাকেই বলবো যে এই দৃশ্য আমরা জন্ম জন্মান্তরেও ভুলতে পারবো না। দেখো কত বরফ রাস্তার চারপাশে, রাস্তার দিকে বরফ।
মধ্যে দিয়ে যেন যাচ্ছি মনে হচ্ছে।
আমরা যেন মনে হচ্ছে ঠিক বরফের মধ্যে দিয়ে যাচ্ছি। দুর্দান্ত।
উফ, অসাধারণ। যেন মনে হচ্ছে আমরা ফ্রিজের মধ্যে রয়েছি। Sela Pass আর 11 কিলোমিটার।
আমরা সেলা পাসের রাস্তায় উঠতে শুরু করেছি। এদিকে মনে হচ্ছে অনেক বেশি বরফ পাবো। রাস্তায় বরফের পরিমাণ ক্রমশ বাড়ছে আর রাস্তা ক্রমশ ছোট হচ্ছে। মনের মধ্যে অনেক সংশয় তৈরি হচ্ছে, আদৌ আমরা sela pass অবধি পৌঁছতে পারবো তো? পারবো তো tawang অবধি যেতে? অনেক ভিডিওয়ে দেখেছি অনেকে tawang অবধি পৌঁছতে পারে না প্রচণ্ড বরফের জন্য। আমাদের ভাগ্যে কি লেখা আছে কে জানে? এই সংশয় নিয়েই এগিয়ে চলেছি, দেখা যাক কি হয়। আদৌ tawang যাওয়ার এই স্বপ্ন আমরা কি সত্যি করতে পারবো, নাকি মাঝপথেই ফিরে আসতে হবে নিরাশ হয়ে? মনের এই সংশয় মুখে প্রকাশ করেই ফেললাম।
সে আবার এতটা রাস্তা নেমে আবার ওদিক দিয়ে যেতে হবে।
সংশয় আর দুশ্চিন্তা নিয়েই এগিয়ে যাচ্ছি আবারও। জানি না ভাগ্যে কি লেখা আছে আমাদের, কিন্তু ভাগ্যকে পরীক্ষা করতে তো ইচ্ছে করছেই। বরফ এনজয় করবো বলে নেমে পড়েছি বাইক থেকে।
না, যাওয়ার দরকার নেই। তোমার বড় চাপা হলে ঠিক ছিল। পা স্লিপ কাটছে। জলের উপর দিয়ে যাও না, জুতো ভিজে যাবে। দেখো দেখো কত বরফ চারপাশে। তোমার কথা রেকর্ড হচ্ছে না। এদিকে দেখাও, এদিকে দেখাও, এই দেখো কত বরফ, দারুণ লাগছে। দেখো উপরে সূর্য। এখান থেকে সেলা টপ 10 কিলোমিটার। হেভি লাগছে, খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
দেখো দুদিকে পুরো বরফ। হ্যাঁ, না, আমি অযথা রিস্ক নিতে চাই না। এইটুকু এসছি, এইটুকুই আমরা অনেক।
বরফ মোড়া রাস্তা ভেঙে অনেক কষ্টে এতটা উঠেছি। তার মধ্যে কার যাওয়ার জন্য রাস্তার দুপাশে সামান্য অংশে বরফ ক্লিয়ার আছে, সেখান দিয়ে বাইক নিয়ে যেতে গেলে বাইক স্কিড করে যাচ্ছে। কিন্তু এখান থেকে পিছিয়ে যাওয়াও মুশকিল, কারণ আমাদের পিছনে জড়ো হয়েছে আরও অনেক গাড়ি। এতখানি ডিস্টেন্স এসে এখান থেকে ফিরে যাওয়াটা সত্যিই খুব কষ্টের, কিন্তু ফিরতে তো হবেই। এত বরফের মধ্যে আর 13,000 ফিট উচ্চতায় থাকার জন্য অক্সিজেনের অভাবে কোনো রকমে হাঁপাতে হাঁপাতে বাইকটাকে ঘুরিয়ে নিয়ে নিরাশ হয়ে আমরা নিচে নামছি। সেলাটপ হয়ে Tawang আর পৌঁছানো হলো না, এই আশাটা আমাদের আজকের মতো আর পূরণ হলো না। বেশ কিছুটা পথ নিচে এসে অরুণাচল পুলিশের সাথে কথা বলে জানতে পারলাম সেলা টানেলের কথা। আবার মনে আশার আলো জেগে উঠল। নতুন করে আশার আলো নিয়ে এগিয়ে চললাম তাওয়াংয়ের উদ্দেশ্যে।
এখন অল্প অল্প স্নোফল হচ্ছে, দারুণ লাগছে। পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে এই যে পরিবেশটা আছে এটাকে এত বেশি এনজয় করতে হচ্ছে যে মানে কখন ডেস্টিনেশনে পৌঁছবো সেটা এখানে ম্যান্ডেটরি হচ্ছে না। এখানে এই জার্নিটাই যেন অসম্ভব সুন্দর। আর এখানে বোধহয় মানুষ এই জার্নিটা উপভোগ করার জন্যই আসে। এই পুরো বরফের মধ্যে দিয়ে যাওয়া, একটা মাঝে মাঝে বরফ পড়ছে, দুর্দান্ত লাগছে, জাস্ট দুর্দান্ত। জাস্ট রাস্তাটা দেখো, এই রাস্তায় যেতে যেতে আমরা তো ডেস্টিনেশনের কথা ভুলেই গেছি। এত অপূর্ব লাগছে চারপাশটা।
অসাধারণ, অভূতপূর্ব। এখানে এই রাস্তাটাই যেন আমাদের মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। এই রাস্তার যে সিনিক বিউটি জাস্ট অসাধারণ।
আমরা সেলা টানেলের কথা জানতাম না। এখানকার পুলিশদের মুখে শুনলাম 9th March এই টানেল মোদিজি উদ্বোধন করে গেছেন, আর আজ হচ্ছে 25th March. ইউটিউবে এ যাবৎ যত ভিডিও দেখেছিলাম tawang যাওয়ার, সেখানে sela pass হয়ে যাওয়ার কথাই ছিল। যাই হোক, এই sela tunnel উদ্বোধন হওয়ায় আমাদের এই tawang tour যে অসম্পূর্ণ থাকছে না, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। দেখতে পাচ্ছ ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো কুয়াশায় ঢেকে গেছে চারদিক, আর চারপাশে শুধুই বরফ। তার মধ্যে দিয়ে বাইক নিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা কিন্তু দুর্ধর্ষ, দারুণ লাগছে, দারুণ। এই সময় sela pass হয়ে tawang যেতে না পারার কারণ যে শুধুই রাস্তার বরফ তা কিন্তু নয়, এই সাব জিরো টেম্পারেচারে অনেকক্ষণ টেকার মতো সাফিসিয়েন্ট ড্রেস আপও আমাদের নেই। আইডিয়াও ছিল না যে ঠিক কী লেভেলের থার্মাল ইনসুলেশন দরকার, আর প্রপার রাইডিং গিয়ারও আমরা নিয়ে বেরোইনি, কারণ বাইকে করে ট্রাভেল করার অভিজ্ঞতা আমাদের এই প্রথম। তাই বুঝতেই পারছো, প্রথম অভিজ্ঞতায় কিছু কিছু তো ভুল থেকেই যায়। বরফের রাস্তায় চলার জন্য এক ধরনের লোহার চেন হয় যা বাইকের চাকায় জড়ানো হয়, যাতে করে বাইক স্কিড না করে যায়। তো আমাদের তেমন চেন না থাকায় বাইক স্কিড করছিল মাঝে মাঝে। তবে যে পরিমাণ বরফ সেলাপাসের রাস্তায় ছিল তাতে চেন থাকলেও যে কতটা সুবিধে হতো জানি না। এখানে দুটো পরপর টানেল আছে, এটা আমরা ফার্স্ট টানেলটা ক্রস করলাম, এরপর আমরা যাব সেকেন্ড টানেল। এই দেখো, এটা হচ্ছে সেকেন্ড টানেল। টানেলগুলো এখনো ফুল কমপ্লিট না হওয়া সত্ত্বেও প্রচণ্ড বরফপাতের জন্য এই টানেলগুলো এবছর খুলে দেয়া হয়েছে, যাতে জনজীবন কোনোভাবেই ব্যাহত না হয়। টানেলের ভিতর কিন্তু ব্ল্যাক আইস থাকে প্রচণ্ডভাবে। টানেল স্টার্ট হবার মুখে সব সময় খুব কেয়ারফুলি বাইক চালানো উচিত, না হলে ব্ল্যাক আইসে স্কিড করে যাওয়ার সম্ভাবনা খুব। আমরা স্কিড করতে করতে বেঁচে গেছি একবার। ফার্স্ট টানেলের থেকে এই সেকেন্ড টানেলটা কিন্তু অনেক বেশি লং।
আর টানেলের ভেতর মানে অদ্ভুত রকম ঠান্ডা, তোমরা যারা এই মুহূর্তে যাওনি তোমরা বুঝতে পারবে না। আমরা এই মুহূর্তে টানেলের ভেতর আছি, আমরা ফিল করতে পারছি কতটা ঠান্ডা। বাইরে তো ঠান্ডা আছেই, মানে ভেতরে যেন একটা অস্বাভাবিক রকম ঠান্ডা লাগছে। মনে হচ্ছে কতক্ষণে টানেলটা থেকে বেরোবো, মানে হাত ফাত জমে যাচ্ছে টানেলের ভেতর, কেন বুঝতে পারছি না, মানে অদ্ভুত রকম ঠান্ডা লাগছে একটা। এই টানেলটা কিন্তু আগের টানেলের থেকে অনেকটা বড়, তোমরা বুঝতেই পারছো ভিডিও দেখে, বেশ বড়। এই টানেলটা শেষ হচ্ছে, বাইরের আলো দেখা যাচ্ছে। ওয়াও, টানেল থেকে বেরিয়েই স্বর্গীয় দৃশ্য দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। প্রবেশ করছি আমরা Tawang ডিস্ট্রিক্টে। যে দৃশ্য Tawang প্রথমেই আমাদের উপহার দিল, নেক্সট যে আরো অনেক কিছু গিফট দেবে তাতে কোনো সন্দেহ নেই। জাস্ট দেখো চারপাশটা, অপূর্ব।
জাস্ট স্বর্গ স্বর্গ। দেখো চারপাশে শুধু বরফ আর বরফ। একসাথে এত বরফ পাবো কল্পনা করতে পারিনি। আমরা ঢুকে গেছি এখন Tawang ডিস্ট্রিক্টের মধ্যে। জাস্ট দেখো চারদিকে মানে বরফের রাজ্য, দুর্ধর্ষ দুর্ধর্ষ, অসাধারণ, অভূতপূর্ব, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আকাশ আর পাহাড় একসাথে মিশে গেছে।
দুর্দান্ত লাগছে।
সাদা আকাশ সাদা পাহাড়, বলো এটা বলো।
দেখো আকাশ আর পাহাড় যেন মিশে গেছে একদম।
এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন জসবন্তগড় ওয়ার মেমোরিয়ালের দিকে। ওখান থেকে Tawang সিটি মোটামুটি 60 কিলোমিটার। প্রচুর ভিডিওতে, সিনেমাতে বরফ দেখেছি, কিন্তু নিজের চোখে এত বরফ এই প্রথমবার। আর প্রথমবারের এই অভিজ্ঞতা সারা জীবন মনের মধ্যে গাঁথা হয়ে থাকবে। প্রত্যেক বাঁকে বাঁকে যে দৃশ্য দেখছি, মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে প্রকৃতিকে সাজিয়ে দিয়েছে।
জানি আমাদের এই ভিডিও দেখে তোমাদের অনেকেরই অরুণাচল আসার ইচ্ছে হচ্ছে, তাই বলছি সময় নষ্ট করো না, চটপট প্ল্যান করে ফেলো অরুণাচলের। আর এত বরফ পেতে হলে অবশ্যই মার্চ এপ্রিল মাসকে বেছে নাও। কোনো রকম কোয়ারি থাকলে আমাদের কমেন্ট করো, আমরা যথাসাধ্য হেল্প করব ইনফরমেশন দিয়ে। এত মনোমুগ্ধকর দৃশ্য আমাদের শরীরে কোনো ক্লান্তিকেই স্থান নিতে দিচ্ছে না, উল্টে আরও এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিচ্ছে। সেলা পাসের রাস্তায় যে অনিশ্চয়তার মধ্যে আমরা পড়েছিলাম সেটা কাটিয়ে উঠে আবার এগিয়ে যাচ্ছি, এটা মনে পড়লেই মনের মধ্যে আরো বেশি উৎসাহ তৈরি হচ্ছে। রাস্তায় অনেক বাইকার্সদের দেখতে পাচ্ছি যারা Tawang থেকে ফিরছে। এক কথায় বলা যায় তারা Tawang জয় করে চলে এসছে, আর আমরা যাচ্ছি Tawang জয় করতে। বাইকে করে বরফের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা জাস্ট অসাধারণ। বাইকে গেলে অবশ্যই কিন্তু পরিবেশটাকে আরো সুন্দর করে এনজয় করা যায়, যেটা গাড়ির মধ্যে বদ্ধ কাঁচের মধ্যে অতটাও ফিল করা যায় না। তোমরা যারা আমাদের মতো বাইকে যাতায়াত করতে পছন্দ করো তারা হয়তো আমার সাথে একমত হবে, কমেন্ট করে জানিও।
আমরা এসে গেছি যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল দেখতে। এখানে ইন্ডিয়ান সোলজার যশবন্ত সিং রাওয়াতের স্মৃতির উদ্দেশ্যে এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে। এখানে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র আছে, তো আমরা দেখি, চলো।
চলো ভিতরে যাই আর শুনে নি এখানকার হিস্ট্রি।
ये जो मेमोरियल है 1966 में बनाया गया था। ये जो आप स्टैचू देख रहे हो ये राइफलमैन जसवंत सिंह रावत जी का स्टैचू है। इस स्टैचू को 15 अगस्त 1987 को यहाँ पर स्थापित करवाया गया था। जो लकड़ की अलमीरा में आपने सामान देखा वो इन्हीं का ही सामान है, बट इनका ओरिजिनल नहीं है, एक जवान की को लेआउट करके दिखाया गया है। ये बिस्तर इनकी आस्था में लगाया गया है। ये हर मंगलवार को वीकली चेंज किया जाता है। नीचे इनके जूते रखे गए हैं जो कि डेली पॉलिश किए जाते हैं एक जवान के द्वारा।
और मेरे लेफ्ट साइड नीचे 40 मीटर नीचे एक मंदिर है, वहाँ पर इनको डेली बैठी ब्रेकफास्ट लंच जो भी कुछ यहाँ पर बनाया जाता है सबसे पहले इनको भोग लगाया जाता है, उसके बाद ही जवानों में सर्व किया जाता है। नीचे में एक स्टैचू लगा हुआ है, आपने देखा होगा, वो इनकी रेजिमेंट का फर्स्ट जवान है जिसको विक्टोरिया क्रॉस दिया गया था फर्स्ट वर्ल्ड वार में। यहाँ पर आप 4 जगह पर विजिट कर सकते हो। पहला है मेमोरियल, इसके सराउंडिंग 16 फ्लैग लहराए जाते हैं, उन रेजिमेंटों के फ्लैग लहराए जाते हैं जिन्होंने पार्टिसिपेट किया था 1962 की बार। और दूसरा है चाइनीज ग्रेवयार्ड, आपके पीछे है 20 मीटर पीछे, वो चाइनीज ग्रेवयार्ड है। वहाँ पर 300 से अधिक चाइना से सोल्जर दफनाए गए थे जब इंडो चाइना वार खत्म हुआ था। जहाँ से आप ऊपर जाओगे तो 100 मीटर पर आपको स्मृति स्थल लिखा हुआ मिलेगा। स्मृति स्थल में वो पेड़ अभी मौजूद है जिसके नीचे राइफलमैन जसवंत सिंह रावत जी ने आखिरी सांस ली। और उसमें इनका लास्ट टाइम का ड्रेस भी रखा हुआ है। वो ड्रेस इनका 2018 का है। 2018 में इनको रिटायर किया गया था जब से शहीद हुए 62 में। आफ्टर that इनको सर्विस में ही रखा गया था और जब इनको प्रमोशन देते रहे, जब इनकी नौकरी पूरी हो रही थी तो इनको रिटायर कर दिया गया। वहाँ से ऊपर जाओगे तो बंकर्स देखने के लिए मिलेंगे। आप कमांड पोस्ट के अंदर में जाओगे तो आपको पता चलेगा कैसे जवान रहते हैं जब वार चलती है, कैसे सर्वाइव करते हैं। बहुत सिविलियन टूरिस्ट को डेमो के तौर पर देखने के लिए बनाया गया है। और ये जगह इसलिए महत्व रखती है क्योंकि यहाँ पर वार हुई थी, चाइना यहाँ तक पहुंच गया था। इन्होंने चाइना को 72 घंटे तक रोक के रखा था अकेले ने। वैसे इनकी बटालियन थी यहाँ पर जो लास्ट में अकेले बचे थे। इन्होंने 300 से अधिक चाइना के सोल्जरों को मार दिया था और 80,000 के तकरीबन चाइनीज सोल्जर आए थे। इनके साथ दो लड़कियों ने हेल्प की थी, सैला और नूरा ने। सैला के नाम पर sela pass का नाम रखा गया। हाँ जी, सैला के नाम पर sela pass का नाम रखा गया और नूरा के नाम पर सैला से लेके जो भी इलाका आता है उसको नूरा नाग का नाम दिया गया है। और नीचे में जंग वाटरफॉल है, उसको भी नूरा फॉल्स का नाम दिया गया है। इनको महावीर चक्र दिया गया था लड़ाई के बाद में। और तब से लेके अब तक जो भी टूरिस्ट श्रद्धालु आते हैं इनको नतमस्तक होकर ही आगे जाते हैं। Thank you, जय हिंद।
হিস্ট্রি শুনে চলে এলাম যশবন্তগড় স্মৃতিস্থলে। চলো ভিতরটা ঘুরে দেখি।
এই গাছটাই বলে, এই গাছের এটাতেই যশবন্ত সিং রাওয়াত তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, তাই এটাকে এখানে সযত্নে রাখা আছে। দেখো ওখানে তখনকার সেই টেলিফোন, ওনার ব্যবহারের সমস্ত পোশাক যেটা উনি লাস্ট পরেছিলেন।
দেখো এখান থেকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা কি সুন্দর লাগছে। এখানে এসে এখানকার জওয়ানের মুখে জসবন্ত সিং রাওয়াতের হিস্ট্রি শুনে একটা এক্সট্রা মোটিভেশন পেয়ে গেলাম। সোলজাররা আমাদের প্রোটেক্ট করার জন্য কত রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, এটা ভাবলেই নিজে থেকেই মাথা নত হয়ে আসে দেশমাতৃকাকে রক্ষা করার দায়িত্বে থাকা সোলজারদের প্রতি।
এটা দেখো, এটা একটা বাংকার যেটা 1962 এর যুদ্ধে ইউজ করেছিল। এখানে চারপাশে প্রচুর বাংকার আছে। তো বাংকারের ভেতর সৈন্যরা কিভাবে থাকতো, চলো আমরা একটু বাংকারটার ভেতর ঢুকে দেখি। দেখো ভেতর থেকে এখন জল পড়ছে, এখন আর এগুলোর সেভাবে মেনটেনেন্স নেই, জল চুঁয়ে চুঁয়ে পড়ছে ভেতরে। এপাশেও একটা রুমের মতো আছে, এটা বেশ অন্ধকার। এটা ডাইনিং রুম ছিল, দেখো ওখানে করা আছে। চলো দেখি ভেতরে আর কি আছে। এটা ডাইনিং রুম, তার পাশে দেখতে পাচ্ছি লিভিং রুম আছে। এর ভেতর যে এতখানি জায়গা থাকতে পারে বোঝার উপায় নেই। করিডোর, এপাশ দিয়ে আবার বেরোনো যায়। আমরা বাংকারের একদিক দিয়ে বেরিয়ে আর একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে বেরোলাম। দেখো এপাশে চারপাশে প্রচুর বাংকার আছে, প্রত্যেকটার ভেতরেই এইরকম।
আমরা আছি জসবন্তগড়ের ক্যান্টিনে। এখানে দুপুরের খাবার তোমরা খেয়ে নিতে পারো। চাল, ধোসা পাওয়া যায়, কারি চাওয়াল পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, বেশ সস্তা, আর সবাই খায়, আর বেশ ভালো। আর এখানে অনেক রকম প্যাস্ট্রিও পাওয়া যায়, কিন্তু সেগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখান দিয়ে যাওয়ার পথে, Tawang যাওয়ার পথে তোমরা অনায়াসেই এখানে লাঞ্চ বা টিফিন করতে পারো। আমরা এখানে কারি চাওয়াল আর আলু পরোটা নিয়েছিলাম, তো এক একটা প্লেট 50 টাকা করে পড়লো।